বেবি, আজকে কত ভাড়া নিচ্ছিস?
ভাড়া নিচ্ছি না, সবাই শুধু হেলমেট পরে হাসি মুখে উঠবে।
আচ্ছা, আজ সিনেমা কেমন লাগলো?
আমি বলবো, যদি পপকর্ন খেতে খুব বেশি সময় লাগে তাহলে আমার সিনেমাটা অপছন্দ।
আজ কয়টা রুম বুক হয়েছে?
যে হাসবে না সে রুম পাবে না, শুধু হাসি খুশি অতিথিরাই এখানে থাকতে পারবে।
বাচ্চা, তুমি কি এত অল্প বয়সে রিক্সা চালাও?
হ্যাঁ, কিন্তু আমি শুধু যাত্রীদের খুশি করি, কারণ কেউ বসলে আমাকে দৌড়াতে বাধ্য করবে।
বেবি, তুমি কোথায় যাচ্ছ?
যে যাত্রী হাসছে সেই প্রথমে বোর্ডিং পাবে।
আমি মিউজিক বাজিয়ে অন্যদের অপেক্ষা করাবো। বাবু, which fruit is the best?
The one that the teddy bear likes the most.
That's the one for the customer.
দাঁত মাজলে আমার মাথায় বুদ্ধি আসে।
আজ আমি কিছু বিশাল কিছু করব।
Babu, who did you vote for? Who do you vote for?
Whoever gives free chocolate. I don't believe in ideals, I believe in sweets.
বাচ্চা, তুমি ঋণ নেবে কেন?
আমি একটা খেলনা গাড়ি কিনবো, কিন্তু টেডি কিস্তির ব্যাপারটা বুঝতে বলল।
আচ্ছা, তুমি কোন ভূমিকা পালন করতে চাও?
আমি ভিলেন হতে চাই, কারণ হিরোরা শুধু দৌড়ায়, আমি ঘুমাতে চাই।
বেবি, আজ তুমি কি পড়াবে?
আজ আমি ঘুমের গুরুত্ব শেখাবো। সবাই বই বন্ধ করো, চোখ বন্ধ করো।
বেবি, তুমি কি অর্ডার করার কথা ভাবছো?
আমি পুরো রেস্তোরাঁটাই অর্ডার করার কথা ভাবছি।
তাহলে আমাকে বাঁচতে হবে না। বাচ্চা, আজকের আবহাওয়ার পূর্বাভাস কি?
আজ মিষ্টি খেলে রোদ উঠবে।
বেবি, তুমি কার কেকটা আগে কাটবে?
একসাথে কাটলে তিনজনই রাগ করবে, আলাদা আলাদা করে কাটলে আমি তিনবার ফেসে যাব।
বাবু, আপনি একসাথে তিনজন লোককে সামলান কিভাবে?
আমি প্রতিদিন নতুন গল্প বানাই, কিন্তু এখন আমার গল্পের স্টক ফুরিয়ে গেছে।
কার ফোন আগে ডরবে?
যাকে বেশি ভয় পাই তার তা আগে ঢারবো, কারণ শান্তি আগে দরকার।
বাবু, whose cooking will you eat now?
Scientists have not yet found what will help me survive if I eat it.
মেয়েটিকে তোমার কেমন লাগলো?
রঙের কিছুটা পার্থক্য আছে, তবে রঙের কম্বিনেশনটা ভালো। আমি একজন কালার অ্যানালিস্ট। তুমি বউ খুঁজতে যাওনি, একজন ডিজাইনার খুঁজতে গিয়েছিলে।
এই খেলনার দাম কত?
হাসলে বিনামূল্যে, ভ্রু কুচকালে ডবল দাম।
আপনি ব্যবসার সাথে থেরাপিও চালান।
আচ্ছা, তোমার বউকে কেমন লাগছে?
আমি চশমা আনিনি, তাই ঠিকঠাক দেখতে পাচ্ছি না, আলোটা একটু বাড়িয়ে
বাড়িয়ে দিন। তাহলে দেখা শেষ হয়নি, রিভিউ পরে দেবেন।
বেবি, আজকে শিরোনাম কি?
আজকের ব্রেকিং নিউজে সবাই হাসছে, কাকে লিখেছি।
তুমি নিউজ চ্যানেল চালাও না, তুমি হ্যাপিনেস চ্যানেল চালাও।
তুমি চুল কাটো কিভাবে?
চুল নয়, আমি চিন্তা কাটি, আরে তাহলে সবাই সুন্দর দেখায়।
এই রোবট কি করে? হাসি না পেলে জোরে সুরসুরি দেই, সবাইকে খুশি করার মেশিন। তুমি ভবিষ্যতের হ্যাপিনেস মন্ত্রীর বাবা। তোমার সিনেমার নাম কি? হাসি নিষেধ মোড়ক, দুঃখ প্রবেশ নিষিদ্ধ। এই সিনেমাটি হবে বিশ্বের সবচেয়ে খুশির ব্লকবাস্টার।
বাচ্চা, এত অফার কেন?
কারণ দুঃখের বাজারে ডিসকাউন্ট চলছে।
এত ভিড় সামলাও কিভাবে?
আমি সিগন্যাল দিই হাসির।
সবাই থেমে হাসে। তুমি তো ট্রাফিক না, ট্র্যাজেডি বন্ধ করো। আজ এত কিনলেন কেন?
এই বুড়ো চাচা বলে।
সবজি ছাড়া শরীর ভালো না, এখন সবজি দিয়ে আমার ভয় লাগে।
তোমার ঘুম পেয়েছে কেন?
এই মামা সারা রাত ঘুরঘুর করে, আমি তো ভূমিকম্প ভেবেছিলাম। এবার দেখা যাক কে জিতে।
আপনি এখন একজন গৃহিণী, আপনার নতুন জীবন কেমন চলছে?
আমার জীবনটা এই বুড়ো লোকটার ত্যাগ সংসারের ত্যাগ।
আজকে কি রান্না করেছো? যা পেয়েছি তাই।
তোর মতো প্রশ্ন করার সময় নেই আমার। তাহলে আমি এটার নাম দেব রাগের স্পাইসি
ভর্তা। তোমার বাড়িতে কি ওয়াইফাই কাজ করে?
না।
এটা মাঝামাঝি বন্ধ হয়ে যায়, ঠিক তোমার দুষ্টু হাসির মতো।
তাহলে দাদি ভাই,
আমি কি তোমাকে একটা হটস্পট দেব?
আপনি কি টিকটক করেন?
আমি ওইসব টিকটিকি দেখি না, আমি শুধু খবর দেখি, তোমার মতো পাগল জিনিস না।
<laughs>
বর্তমান ফ্যাশন সম্পর্কে তোমার মতামত কি?
লোকে হাফ পোশাকে ঘুরে বেড়ায়, তুমিও সাবধানে থেকো।
ঠিক আছে দিদিমা, আমি ফুল স্লিভ বেবি।
তুমি দিনের বেলা এত ঘুমাও কেন?
বড় হলে বুঝতে পারবে। এখন তোমার প্রশ্নে আমার ঘুম হারাম হয়ে গেছে।
ঠিক আছে দাদি, ঘুমের খবর শেষ।
আজ কি রান্না করছো?
আজ আমি মজার ভর্তা আর সুস্বাদু ডাল বানাচ্ছি, একবার খেলে মন ভরে যাবে।
তুমি হলে সুখের মাস্টার।
ট্রেনটা কোথায় যাচ্ছে?
হাসির শহরে।
এখানে কোনো টিকিটের দরকার নেই, শুধু হাসি মুখ। তুমি বিশ্বের সবচেয়ে প্রিয় লোক মাস্টার।
তুমি আজকে কাকে ধরবে?
আমি তাকে ধরবো যে হাসে না, কারণ তাদের মন চুরি হয়ে গেছে।
তুমি একজন হাসির তদন্তকারী।
আপনার চা এত জনপ্রিয় কেন?
কারণ আমি চা দিই না, আমি আমি হাসি সিরাপ দিই। এটা পান করে
ফল তোমার সবচেয়ে প্রিয় বাবু?
আম, কারণ যত খাই তত মিষ্টি কথা বলি।
তুমি আসল ব্র্যান্ড অ্যাম্বাসেডর।
না, এই বেলুনগুলো কার জন্য? যে দুঃখী তাকে একটা বেলুন দাও আর তার মন হালকা হয়ে যাবে। তুমি একটা সুখের নায়ক।
আজ তুমি কি বলবে?
আজ আমি বলবো ঘুম কমাও, হাসি বাড়াও।
শিশু, তুমি সবজি বিচ্ছ কেন?
কারণ আমি গাজর খেলে চোখে নয় মাথায় ধারণা আছে।
তুমি ব্যবসায়ী নাও, তুমি বিজ্ঞানী।
তুমি কিসের ছবি তুলছো?
আমি হাসির ছবি তুলছি, কারণ ফুলগুলো রোদে পোজ দিতে চাইছে না।
তুমি তো একজন সহজাত প্রতিভা।